Good morning, students. How are you? You are fine. Okay, I am also fine. তাহলে চলো আমরা না আজকে মেলায় যাব। বলো তো কোন মেলায় যাব? আমাদের কোচবিহারে কি মেলা হচ্ছে? রাস মেলা হচ্ছে। যাবে সবাই আমার সঙ্গে? ঠিক আছে, চলো যাই। আচ্ছা, কে কে যাবে বলো বলো, কে কে যাবে? রাজি কে কে? ও, সবাই দেখি হাত তুলেছে। ও আচ্ছা, মেলায় সবাই মিলেই যাব, কেমন? আচ্ছা, আজকে কত তারিখ বলো তো? আজকে তেইশ তারিখ। হ্যাঁ, আর মান্থ নভেম্বর মাস। আচ্ছা, ভালোই জানো দেখি দেখছি। তাহলে মেলায় গিয়ে আমরা অনেক কিছু কিনবো, দেখবো, বেশ মজা লাগছে শুনে। মেলায় যদি আরো যাই তা আরো বেশি মজা লাগবে। তাহলে আমরা আজকে কি পড়বো বলো তো? মেলায় তো যাবো, মেলায় যেতে যেতেই না আমরা পড়ে নিব, কেমন? গত ক্লাসে আমরা কি জেনেছিলাম? গত ক্লাসে পার্টস অফ স্পিচ সম্পর্কে জেনেছি। বলো, এই অজয় বলো, পার্টস অফ স্পিচ কত প্রকার জেনেছিলাম? আট প্রকার। এবার সুমিতা, এই আট প্রকার পার্টস অফ স্পিচের মধ্যে প্রথমটা কি বলেছিলাম? নাউন। হ্যাঁ, আজকে আমরা নাউন সম্পর্কেই ভালো করে জেনে নিব, কেমন? ঠিক আছে। আচ্ছা দেখো, মেলায় তো আমরা যাব, সবাই যাব তো? তাহলে বলো তো মেলাটা কোথায় হচ্ছে? রাসমেলা কোচবিহারে হচ্ছে। ঠিক বলেছো, কোচবিহারে হচ্ছে। আচ্ছা, কে কে যাবে যেন বলছিলে, হাত উঠিয়েছিলে? ও সবাই হাত উঠিয়েছো, বেশ বেশ, সবাইকেই নিয়ে যাব। হ্যাঁ দেখি প্রথমে কে হাত উঠালো? ও রিয়া হাত উঠিয়েছে। আচ্ছা রিয়াকে নিব। সায়নও হাত উঠিয়েছে, বেশ বেশ। আচ্ছা সবার নাম আর লিখছি না, কেমন? আর সবাইকেই মেলায় নিয়ে যাব, ঠিক আছে? কেউ আর খারাপ পেও না তোমার নাম লিখিনি বলে, সবাইকে নিয়ে যাব, তার জন্য আমি লেখা বাদ দিয়ে দিলাম, কেমন? আচ্ছা আমরা মেলায় কিসে করে যাব বলো? এখান থেকে যে স্কুল থেকে মেলায় যাব কিসে করে যাব? বাসে করে যাব? বেশ, বাস তাহলে একসঙ্গে। হ্যাঁ বাস তো লাগবেই, আমরা অনেকজন আছি একসঙ্গে। কতজন আছি কেউ একজন গুনে বলো তো? ও তিরিশ জন আছি। হ্যাঁ বাস তো লাগবেই, এতজন মিলে যখন আছি, আমিও আছি, স্যারেরাও আছে, ম্যামরাও আছে, সবাই মিলে যাব, তাই না? বাস তো লাগবে। তাহলে এই যে আমরা সবাই মিলে মেলা যাচ্ছি, এটাকে আমরা কি বলবো বলতো? এই যে একসঙ্গে যাচ্ছি, কি বলবো এটাকে? গ্রুপ। ভেরি গুড, হ্যাঁ গ্রুপ করে যাচ্ছি। তোমরা কি খাবে বলো তো? আগে থেকে ঠিক করে নি। কি খাবে? মোমো খাবে? বেশ, মোমো খাবে। আর সবাই কি কিনবে বলো? কি কিনতে চাও? ও পেন কিনবে? বেশ, পেন কিনে দিব।
তাহলে মেলায় তো আমরা সবাই যাচ্ছি, মানে এই ক্লাসের ছেলেরাও যাচ্ছে, মেয়েরাও যাচ্ছে। আচ্ছা, আহ ছেলেকে ইংরেজিতে কি বলে? বয়। ঠিক বলেছো, বয় যাচ্ছি। আর মেয়েরা, মেয়েরা যে যাচ্ছি, মেয়েদেরকে ইংরেজিতে কি বলে? মেয়েকে ইংরেজিতে কি বলে? গার্ল। ঠিক, বয় যাচ্ছি, গার্ল যাচ্ছি। বেশ, তাহলে একটা আমরা কাজ করি কেমন? তোমরা তো বয় গার্ল বললেই, তাহলে তোমাদেরকে না দুটা ভাগে ভাগ করে দিই, ঠিক আছে? তোমরা দুটো গ্রুপে ভাগ হয়ে যাও, মেয়েরা একদিকে, ছেলেরা একদিকে। বলো মেয়েদের গ্রুপের নাম কি দিব? হ্যাঁ, মেয়েরা গার্ল, তাহলে গার্ল মেয়েদের গ্রুপের নাম, ছেলেদের বয়, ঠিক আছে? আচ্ছা, এবার আমি কিন্তু পড়াচ্ছি, ভালো করে শুনবে, তোমাদেরকে কিন্তু প্রশ্ন করব, তোমরা কি বুঝতে পেরেছো, ঠিক আছে? উত্তর দিতে হবে। আর তোমাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কিন্তু বলবে, কেমন? বেশ, এবার বলো, সবাই মিলে যে মেলায় যাচ্ছি, সবাই খুব খুশি তো? সবাই খুশি? এই খুশিটাকে কি বলবো আমরা ইংরেজিতে? এটাকে বলবো হ্যাপিনেস। আমরা তো সবাই মিলে মেলা যাচ্ছি, সবাই খুব খুশি তো? সবাই খুশি? হ্যাঁ, খুশিকেই তাহলে ইংরেজিতে কি বলবো? হ্যাঁ, আমরা কি হ্যাপিনেস বলতে পারি। চলো তাহলে মেলায় আমরা বাসে উঠে গিয়েছি সবাই, সবাই চলো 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 মেলায় যাচ্ছি আমরা, বাসে উঠে পড়ো, বসো। এবার বাস ড্রাইভার কিন্তু আমাদেরকে নিয়ে মেলায় চলে যাচ্ছে। এই তো একেবারে মদনমোহন মন্দির তো দেখছি, মদনমোহন মন্দিরের সামনে চলে এসেছি। নামো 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 নামো, সবাই আস্তে ধীরে নামবে, মিলেমিশে যাব। হ্যাঁ, কেউ একা একা যাবে না কিন্তু, একসঙ্গে যাবো আমাদের সঙ্গে, মনে থাকবে? আর মনে আছে তো? হ্যাঁ, তোমাদেরকে কি বলেছিলাম? কোথায় যখন একসঙ্গে যাই সবার সবার নাম মনে রাখবে, বাবার নাম, তোমাদের বাড়ি কোথায়, আর ফোন নাম্বারটা মনে রাখবে, ব্যাস। আর স্যারদের ফোন নাম্বারটা মনে রাখবে। তাহলে কোথাও যদি হারিয়ে যাও, সেখানে যদি কেউ জিজ্ঞাসা করে, সেখানে তোমরা ওটা বলে দিলেই তোমাকে বাড়ি পৌঁছে দিবে, কেমন? আচ্ছা, যাই হোক, আমরা মদনমোহন মন্দিরে নেমে এসেছি, এই মদনমোহন মন্দিরের সামনে চলে এসেছি। এবার আমরা ঠাকুর দর্শন করে মেলায় ঘুরতে যাব, কেমন? বেশ। আরে কি হয়েছে স্মিতার? কি হয়েছে বলো? জল তেষ্টা পেয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বলো জলকে ইংরেজিতে কি বলে? ওয়াটার। বেশ, তাহলে দাও তো, এই কারো কাছে ওয়াটার বোতল আছে? ওয়াটার বটল কারো কাছে আছে? দাও তো একটু স্মিতাকে জল খা। ঠিক আছে, তাহলে আমরা মেলার মাঠে চলে এসেছি। দেখতে পাচ্ছ ওই যে ঘুরছে, ওটা কি? চাকার মতো ঘুরছে, ওটাকেই বলে নাগরদোলা। ইংরেজিতে কি বলে জানো? জানো না? ওটাকে বলে মেরি গো রাউন্ড।
অনেক কিছু ঘোরা হলো, খাওয়া দাওয়া হলো, চলো এবার বাড়ি ফিরে যাই একসঙ্গে। বাসে উঠে বাড়ি ফিরতে হবে এবার। আরে কি ব্যাপার, বাস যাচ্ছে না কেন? ও ড্রাইভার কাকু, কি হয়েছে? বাসে কি ধাক্কা দিতে হবে নাকি? যাচ্ছে না যে? আরে ও তেল শেষ হয়ে গিয়েছে, তাহলে তেল ভরে নাও। আচ্ছা তেলকে ইংরেজিতে কি বলে? ওয়েল বলে। Very good, oil. চলো আমাদের মেলা ঘোরা হয়ে গিয়েছে, এবার তাহলে সবাই মিলে আবার কোথায় ফিরবো? স্কুলে ফিরবো, কেমন? স্কুলে ফিরে একটু পড়াশোনা করে তারপরে আবার বাড়ি চলে যাব। আচ্ছা আমরা স্কুলে চলে এসেছি, সবাই বসে পড়ো। আচ্ছা বলো তো, এই যে আমি বোর্ডে যে লিখলাম এগুলো কি লিখলাম বলো তো? কি লিখলাম এগুলো? কোনোটা কোনো কিছুর নাম লিখলাম, জায়গার নাম লিখলাম। হ্যাঁ আচ্ছা এই গার্ল গ্রুপ বলো, প্রথমে যে জায়গাটার নাম লিখেছি সেটা কি? কোচবিহার। আচ্ছা বয় গ্রুপ বলো, আমি যে মেলায় যে চাকার মতো যে জিনিসটা দেখেছি ওটার নাম কি বলেছি? ঠিক, merry go round, very good. আচ্ছা চলো এদেরকেই আমরা একটু ভালো করে জেনে নিই। এই যে নামগুলো পেলাম, মনে করলে যে আমরা সবাই মিলে যাচ্ছিলাম, কারো কারো নাম পেলাম, মানে রিয়া যাচ্ছে, সায়ন যাচ্ছে, কারো নাম পেলাম। এবার আমরা কিসে করে যাচ্ছি? বাসে করে, সেটার একটা নাম পেলাম। ছেলেরা যাচ্ছি, হ্যাঁ বয়, মেয়েরা যাচ্ছি, গার্ল নাম পেলাম। কি দেখতে পাচ্ছ যে এখানে আমি অনেক কিছু নাম পেলাম? এই নামগুলোকে বলা হয় ইংরেজিতে নাউন। বুঝতে পারলে? তাহলে নাউন মানে কি? যার দ্বারা কোনো কিছুর নাম বোঝায়। এই যে নাউনগুলো, নাউনগুলো আবার কি রয়েছে? ভাগ রয়েছে। নাউন মানে হচ্ছে নাম, অর্থাৎ যার দ্বারা কোনো মানুষের নাম বোঝায়, কোনো জায়গার নাম বোঝায়, কোনো বস্তুর নাম বোঝায়, হ্যাঁ মনের কোনো অবস্থার নাম বোঝায়, কোনো উপাদানের নাম বোঝায়, এদেরকেই বলা হয় হচ্ছে নাউন। এটা হচ্ছে আমার হাতে দেখতে পাচ্ছ কটা আঙুল? পাঁচটা। এরকম পাঁচটা ভাগ। মানে এই নাউনের, নাউন হচ্ছে একটা পরিবার, ঠিক আছে? এই নাউনের পরিবারে পাঁচজন মানুষ আছে, ঠিক আছে? মনে রাখবে, তাহলে মনে থাকবে তোমাদের। এই পাঁচজন মানুষ কারা? তাদের নাম আছে, তাদের নামগুলো আমি বলছি, ঠিক আছে? Proper noun, common noun, collective noun, abstract noun, material noun. এই হলো এদের পরিবারের পাঁচজনের নাম। এবার এদের সম্পর্কেই আমরা বোর্ডে লিখেছি, এগুলোই আমরা একটু ভালো করে জানবো। তোমরাই উত্তর দিবে, হ্যাঁ একদম সোজা, একদম সহজ, তোমরাই উত্তর দিবে। তাহলে যদি বলি প্রপার নাউন, প্রপার নাউন কি হবে বলো দেখি? হ্যাঁ কি প্রপার বলতে কোনো নির্দিষ্ট করে কোনো ব্যক্তিকে বোঝায় বা জায়গাকে বোঝায়, বা ইংরেজিতে বলতে পারি it is the name of particular person, particular place, ঠিক আছে? তাহলে বলো দেখি এখানে কোন নামটা নির্দিষ্ট করে বুঝিয়েছে, বলো, বয়েজ গ্রুপ থেকে আলোচনা করে বলো। হ্যাঁ কি? কোচবিহার, ভেরি গুড। তাহলে কোচবিহারটা প্রপার নাউন হবে।
এবার গার্লস গ্রুপ বলো, আর কি হবে? হ্যাঁ কি? রিয়া। হ্যাঁ রিয়া, আমাদের তো রিয়া এখানে বসেই আছে, রিয়াও হবে প্রপার নাউন, ভেরি গুড। এবার তাহলে দ্বিতীয় যে নাউন পরিবারের যে সদস্য আছে তার কথা একটু জানবো, তার নাম হলো কি বলো? বলো boys group. Common, very good. এবার বলো এখান থেকে কমন নাউন কোনগুলো হবে বলো দেখি। এই যে কমন নাউন, নামটা শুনেই বুঝতে পারছি কমন। যেমন আমরা পরীক্ষায় কমন দিই, অনেকগুলো প্রশ্ন পড়ি, তার মধ্যে থেকে এইগুলো পড়বে, এগুলো পরীক্ষায় আসবে। যেমন দেখো এই যে চেয়ারটা দেখতে পাচ্ছ, এই চেয়ার, এটাই কমন নাউন। দেখো আরো চেয়ার রয়েছে এরকম, এটাকেও আমি চেয়ার বলতে পারবো। আমাদের অফিস রুমে যে চেয়ার রয়েছে বা অন্য ক্লাসে যে চেয়ার রয়েছে সেগুলোকেই কি বলি? চেয়ার বলি। বুঝতে পারছো? তাহলে চেয়ার মানে এটাও হবে, অফিস রুমে যে চেয়ারটা আছে সেটাও হবে। তার মানে এগুলো কি, যেগুলোকে সাধারণভাবে বোঝায় এগুলোকেই বলে কি? কমন। এখান থেকে তাহলে কমন নাউন কোনগুলো হবে বলো? গার্লস গ্রুপ থেকে কি হবে? বাস, ভেরি গুড, বাস হবে কমন নাউন। আর কি হবে? মোমো, ভেরি গুড। এই তো তোমরা বুঝতে পেরেছো, বাহ খুব সুন্দর। নাউন পরিবারের তৃতীয় সদস্য সম্পর্কে জানবো, সেটা হলো কি বলতো? সেটা হলো কালেকটিভ। ঠিক আছে, এবার বলো কালেকটিভ কোনগুলো হবে? কালেকটিভ নাউন মানে একসঙ্গে অনেকজনকে বোঝায়। যেমন কি, আমরা যেমন সবাই মিলে মেলায় যাচ্ছিলাম, এটাকে কি বলি? গ্রুপ। গ্রুপ করে যাচ্ছিলাম। তোমরা যেরকম এখন কি গ্রুপ করে বসেছো, এই গ্রুপটাই হলো কি? Collective noun. বুঝতে পেরেছো? এবার আমরা জানবো কি বলতো? এবার আমরা জানবো পরের যে নাউনটা, সেটা হলো অ্যাবস্ট্রাক্ট। এবার দেখো অ্যাবস্ট্রাক্ট নাউনটা কি হবে? এই যে আমরা সবাই মিলে মেলা যাচ্ছিলাম, কি সবাই খুব খুশি মেলা যাচ্ছি বলে, খুব আনন্দ হবে। এই যে খুশিটা, অর্থাৎ মনের যে অনুভূতিটা, এটাই প্রকাশ করছি কিসের মাধ্যমে? একটা ওয়ার্ডের মাধ্যমে। যে দেখো হ্যাপিনেস, আমরা সবাই হ্যাপি প্রত্যেকে, এই হ্যাপিনেসটাই হচ্ছে মনের একটা ভাবনা, মনের একটা অনুভূতি, এটাকেই বলা হয় কি একটা নাউন। এটা হচ্ছে নাউন পরিবারের কোন সদস্যের মধ্যে পড়বে? অ্যাবস্ট্রাক্ট হ্যাপিনেস। ধরো তুমি কিছু একটা কিনতে চাইলে ওটা পেলে না, কষ্ট পেলে, কি বলবো এটাকে? দুঃখ পেলে, দুঃখ পাওয়া ইংরেজিটাকে কি বলে? স্যাডনেস। তাহলে স্যাডনেসটাও কি হবে বলো তো দেখি? এই অ্যাবস্ট্রাক্ট নাউনের মধ্যে। নাউন পরিবারের শেষ সদস্যটার নাম কি বলো? ম্যাটেরিয়াল। তাহলে এটা হলো ম্যাটেরিয়াল নাউন সম্পর্কে জানবো আমরা। M E T ম্যাটেরিয়াল নাউন কোনটা হবে? এই যে কি মেলায় যেতে যেতে এই মন্দিরের সামনে নেমে স্মিতার যে জল তেষ্টা পেল, জলকে ইংরেজিতে ওয়াটার বলে, এই জলটা কি একটা উপাদান, তাই না? তাহলে ওয়াটারটা হবে হচ্ছে ম্যাটেরিয়াল নাউন। আর কি হবে বলো দেখি? হ্যাঁ, বয়েজ গ্রুপ ওয়েল হবে। হ্যাঁ, ভেরি গুড, বুঝতে পেরেছো তাহলে। ওই যে ড্রাইভার কাকু তেল ভরেছিল, ওয়েল, এটাও এক ধরনের উপাদান, এটাও তাহলে ম্যাটেরিয়াল নাউন। কি সবাই তাহলে বুঝতে পেরেছো নাউন সম্পর্কে? আচ্ছা, আমি এবার তোমাদেরকে আরো কিছু নাউন দিচ্ছি মিলেমিশে, সেগুলো তোমরা ক্লাসিফিকেশন করবে, ঠিক আছে? আচ্ছা, দিলাম Ajay, book, branch, wood, honest. আচ্ছা, এই যে আমি পাঁচটা নাউন দিলাম, নাউনের এক্সাম্পল দিলাম, এবার কোনটা কোন প্রকার নাউন এটা তোমরা এখনই করো তো দেখি। আচ্ছা, কার কার হয়েছে দাও, নিয়ে আসো। হ্যাঁ, এই তো লিখেছে মেয়েদের গ্রুপ থেকে রিয়া লিখে ফেলেছে Ajay proper noun, very good. আচ্ছা, অনেস্ট কি লিখেছো? অনেস্ট লিখেছো কালেকটিভ নাউন। না না, অনেস্ট তো কালেকটিভ নাউন হবে না। অনেস্ট মানে হচ্ছে সততা, এটা কি, এটা মানুষের একটা গুণ, মানুষের একটা কি ভাবনা, তাই না? এটা হবে অ্যাবস্ট্রাক্ট নাউন। বললাম না, এই যে আমি উদাহরণ দিলাম হ্যাপিনেস, ঠিক আছে? হ্যাঁ, বাকিগুলো ঠিক আছে, ঠিক, ভেরি গুড। ছেলেদের দেখে দেখি কে লিখেছে। হুম, অজয় লিখেছে। অজয় হচ্ছে প্রপার নাউন লিখেছো, book common, branch collective, wood হচ্ছে material, honest abstract. Very good, ওদিকে সবগুলো ঠিক করেছে, বাহ, ভেরি গুড, খুব সুন্দর। তাহলে আজকে আমরা কি জানলাম? কি নাউন সম্পর্কে জানলাম। মেলায় ঘুরতে ঘুরতে কি নাউন সম্পর্কে জানলাম, নাউনের ভাগগুলো, নাউনের পরিবারে কারা কারা আছে, পাঁচটি ভাগ সম্পর্কে জানলাম, তাই তো? আর কি জানলাম কি বলো বলো বলো, তোমরাই বলো। হ্যাঁ, উদাহরণ দিয়ে নাউনের ব্যবহার জানলাম। বাহ, খুব ভালো জেনেছো, বুঝতে পেরেছো। তাহলে আজকে এতটুকুই আমরা জানলাম। এরপরের ক্লাসে আমরা কি নাউনের ব্যবহারগুলো সেন্টেন্সে কিভাবে হয়, বাক্যে কিভাবে ব্যবহার হয় সেগুলো সম্পর্কে জানবো। তাহলে আজকে এতটুকুই থাকলো। সবাই কিন্তু বাড়িতে পড়বে গিয়ে, পরের দিন কিন্তু আমি পড়তে দেব, ঠিক আছে? ঠিক আছে, তাহলে আজকে এতটুকুই থাকলো।